দেখেন একটা মোবাইলে গুনাহ করা কত সহজ। 19 টাকায় 1 জিবি দিচ্ছে, 40 টাকায় 2 জিবি দিচ্ছে, 100 টাকায় 5 জিবি দিচ্ছে। 5 জিবি দিচ্ছে না আপনার সন্তানকে, আপনার সন্তানকে বেহায়া নারী দিচ্ছে, আপনার সন্তানকে জুয়া দিচ্ছে, আপনার সন্তানকে হারাম কাজ শিক্ষা দিচ্ছে। আপনার সন্তান ইচ্ছা করলেই পতিতালয়ে যাইতে পারবে না, আপনার সন্তান ইচ্ছা করলে হলের মধ্যে গিয়ে খারাপ মুভি দেখতে পারবে না, খারাপ কোনো সিন দেখতে পারবে না। কিন্তু আপনার সন্তানকে নিজের টাকা দিয়ে আপনি কেমন যেন নিজের টাকা দিয়ে সন্তানকে বিষ কিনে দিয়ে আপনি বলতেছেন, বাবা তুমি বিষ খেয়ে দুনিয়া থেকে চলে যাও। আর যখন সন্তান আপনার দুনিয়ার থেকে চলে যাচ্ছে, সন্তান যখন নষ্ট হচ্ছে, তখন আপনারা বাবারা বলতেছেন, হায় হায় কি হলো, এখন কি হবে? ভাই হবে কি, যা করার তো আপনি করছেন। আজকে যুব সমাজের ভেতরটা এত নোংরা কেন হলো? তাদের ভেতরটা পোকাযুক্ত কেন হলো? এর এক নম্বর কারণ যারা গার্জিয়ান আছে তাদের কারণ। কি কারণ? এক নম্বর, বর্তমান জামানায় এক নম্বর কারণ হলো তাদের হাতে আপনার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিয়েছেন। কি কিনে দিয়েছেন? একটা ল্যাপটপ কিনে দিয়েছেন, একটা কম্পিউটার কিনে দিয়েছেন। আমাদের সরকার বাহাদুর যেটি চলে গেছেন খুব ভালো ছিল না? এমন ভালো ছিল আমাদের, তার অন্য দিক কি সেটা আমি বলবো না, এতটুকু যেটা আমাদের সময়ের সঙ্গে খাপ খায় সেটা হলো তিনি আমাদের মহা ক্ষতি করছেন ছেলেদের জন্য। সেটা হলো যে বাচ্চাদেরকে নিজের টাকা দিয়ে আমাদের ছেলেদের ঘরে ঘরে মোবাইল হাতে হাতে দিয়ে দিস, দেয় নাই? কথা বলেন না, করোনার সময় দেয় নাই? অনলাইনের ক্লাসের কথা বলে আমার সন্তানের হাতে তাদের টাকা দিয়ে হলেও কিনে দিছে। আমাদের যুব সমাজ আছে সেই কারণেই ধ্বংস হয়েছে। মানতে হবে আপনাকে, বাস্তবতা ঘটনা এটাই। আচ্ছা, আপনি আপনার সন্তানকে একটা হাতে মোবাইল দিলেন, আপনি কি একটা মোবাইল দিলেন? না, আপনি একটা মোবাইল দেন নাই। আপনি এখানে হাজার হাজার মেয়ে দিলেন। আপনি এখানে একটা পৃথিবী নয়, আপনি সমস্ত পৃথিবীর যত কিছু আছে সবকিছু আপনি তার হাতে দিয়ে আপনার ঘরের মধ্যে রেখে দিয়ে বললা, না বাবা, তোমার মন চাইলে তুমি এখানে নারী দেখো, তোমার মন চাইলে এখানে লোভ দেখো, তোমার মন চাইলে এখানে জুয়ে খেলো, তোমার মন চাইলে এখানে যা মন চায় তাই করতে পারবা, তোমার ব্যাপারে গুনাহের কোনো বাধা থাকলো না। বলেন, চরিত্র তো আপনি নষ্ট করলেন। ছেলের ভেতরে পোকা কে দিল? ছেলের ভেতরে পোকাটা দিল কে? ছেলের ভেতরে পোকা তো দিয়েছেন আপনি, পোকার সুযোগ তো বানিয়ে দিয়েছেন আপনি। এই জন্যই তো আপনার ছেলে আজকে ছেলে সুন্দর, দেখতে সুন্দর, ছেলে নামাজও পড়ে, কিন্তু ছেলে ঘরে গিয়ে ছেলের ভেতরে আর ওই নামাজের চিন্তা থাকে না। কারণ শয়তান তো সবসময় খোঁচাচ্ছে। দেখেন একটা মোবাইলে গুনাহ করা কত সহজ।
19 টাকায় 1 জিবি দিচ্ছে, 40 টাকায় 2 জিবি দিচ্ছে, 100 টাকায় 5 জিবি দিচ্ছে। 5 জিবি দিচ্ছে না আপনার সন্তানকে, আপনার সন্তানকে বেহায়া নারী দিচ্ছে, আপনার সন্তানকে জুয়া দিচ্ছে, আপনার সন্তানকে হারাম কাজ শিক্ষা দিচ্ছে। 100 টাকাতে আগে সম্ভব ছিল না। আপনার সন্তান ইচ্ছা করলেই পতিতালয় যাইতে পারবে না, আপনার সন্তান ইচ্ছা করলে হলের মধ্যে গিয়ে খারাপ মুভি দেখতে পারবে না, খারাপ কোনো সিন দেখতে পারবে না। কিন্তু আপনার সন্তানকে নিজের টাকা দিয়ে, আপনি কেমন যেন নিজের টাকা দিয়ে সন্তানকে বিষ কিনে দিয়ে আপনি বলতেছেন, বাবা তুমি বিষ খেয়ে দুনিয়ার থেকে চলে যাও। আর যখন সন্তান আপনার দুনিয়ার থেকে চলে যাচ্ছে, সন্তান যখন নষ্ট হচ্ছে, তখন আপনারা বাবারা বলতেছেন, হায় হায় কি হলো, এখন কি হবে? ভাই হবে কি, যা করার তো আপনি করছেন। আজকে যুব সমাজ যারা আছে, অধিকাংশ বাবা মার পেরেশান, কি হয়েছে হুজুর, ছেলে জুয়া আসক্ত হয়ে গেছে। ঠিক কি না? কথা বলে ঠিক না? জুয়া আসক্ত হয়ে গেছে, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে গেছে। ছেলেরা আমাদের ভেতরে কত ভালো ছেলে ছিল, আজকে সে ছেলে ভালো হয় নাই। এমন দেখা যাচ্ছে সন্তান বাবার হাতের মোবাইল বিক্রি করে জুয়া খেলতেছে, সন্তান গহনা বিক্রি করে জুয়া খেলতেছে, সন্তান নিজের মোটর সাইকেল বিক্রি করে জুয়া খেলতেছে, সন্তান বাবার যেসব গচ্ছিত জিনিস ছিল এগুলো বিক্রি করে জুয়া খেলতেছে। আর বাবাকে বলে, তুমি যদি এখনোই 50,000 টাকা না দাও তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব, আমি ফার্স্ট ট্রেন মরে যাব। এর কারণটা কোথায়? এর কারণটা এখানেই যে মূল ভুল তো করেছেন আপনি, গোড়ায় তো সমস্যা করেছেন আপনি, আমের ভেতরে তো পোকা লাগায় দিয়েছেন আপনি। এখন আপনার যদি লাগায় দেওয়ার পর আফসোস হয়, আফসোসে কোনো কাম হবে? কোনো কাম হবে না। এই জন্য যারা অপরাধ করে ফেলেছেন, আজকে সন্তানকে নিয়ে বসবেন। প্রত্যেকটা বাবাকে আমি বলতেছি, আজকে আপনারা বাড়িতে যাবেন, সন্তানকে নিয়ে বসবেন, বলবেন, বাবা আসো, তুমি মোবাইলটা ছেড়ে দাও। আপনার সন্তান যদি এই জামানায় মোবাইল না চালায়, আমি বলি আপনাদের কাছে যে আমি এটা বিশ্বাস করি যে সন্তান বালেগ হয়ে এখন পর্যন্ত মোবাইল টাচ ফোন না চালায়, আমি মনে করি বর্তমান জামানায় এরাই স্কুল কলেজের মধ্যে সব থেকে সুসন্তান, এদের চরিত্র ঠিক আছে। বাকি যাদের হাতে হাতে মোবাইল আছে, আমি আমার দিয়েই বলি, আমাদের চরিত্র নষ্ট। আমরা তো নিজের নিজে ঠিক রাখতে পারি না, লজ্জার কিছু নাই। তাহলে আমি যদি এলেম থাকার পরও আমাকে খারাপ সিন দেখানো হয়, আমি আমার টাকা দিয়ে এমবি কিনছি, আমি ইমুতে আমার মায়ের সঙ্গে কথা বলবো, সেখানে একটা বেহায়া নারীকে আমার সামনে তুলে ধরা হচ্ছে, এটা কি গোনা না? কথা বলেন না, এটা গোনা না? অবশ্যই গোনা। তো একজন শাইখুল হাদিস, আল্লামা মুফতি মুহাদ্দিস, সেও যদি টাচ ফোন চালায়, তাকেও গুনাহের মধ্যে জড়িত হতেই হবে, হতেই হবে, হতেই হবে।
কোনোভাবে পার পাইতে পারবেন না। আপনি মোবাইলটা খুলবেন, খোলার সঙ্গে সঙ্গে এক অ্যাড চলে আসবে। আর অ্যাডের কি অবস্থা, আপনাকে 20 সেকেন্ড দেখতেই হবে, 40 সেকেন্ড আপনাকে অ্যাড দেখতেই হবে, ওই মেয়েটাকে আপনার দেখতেই হবে, না হলে মোবাইলই খুলবে না, সামনের কোনো কাজই করবে না। বলেন, বলেন, আপনার সন্তানকে কোন পর্যায়ে পৌঁছাই দিয়েছেন আমরা? এই জন্য যারা গার্জিয়ান আছেন, আপনাদের কাছে হাতে পায়ে ধরে আমি বলি, যুব সমাজের চরিত্র রক্ষার জন্য 1 নম্বর যে কাজটা করতে হবে, গার্জিয়ানকে কি করতে হবে? সচেতন হতে হবে। বিশেষ করে মোবাইলের ব্যাপারে প্রত্যেকটা গার্জিয়ান কি হতে হবে? সচেতন হতে হবে।